তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই, মা এবং বোনেরা, সূরা আল ফাতিহার 1000 বার পাঠ করলে কি হবে, 41 বার পাঠ করলে কি হয়, 40 বার পাঠ করলে কি ফল পাবেন, 7 বার পাঠ করলে কি হয়, এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। তো সূরা ফাতিহাটা পবিত্র কোরআনুল কারিমের সর্বপ্রথম একটা সূরা। এই সূরাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পবিত্র কোরআনুল কারিমের নূর বলেছেন। তিনি বলেছেন দুইটা সূরা হচ্ছে কোরআনুল কারিমের নূর, একটা হচ্ছে সূরা ফাতিহা আর একটা হচ্ছে সূরাতুল বাকারা। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত এই সূরা ফাতিহা দ্বারা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তিনারা সাপে কাটা রোগীকে এইভাবে ফু দিয়েছেন, সাপের বিষ সঙ্গে সঙ্গে নামিয়ে গিয়েছে। সুবহানাল্লাহি বিহামদিহি। এর দ্বারা অন্য অন্য যেগুলো ইহুদি ছিল তাদের অন্তর বেড়ে ঈমান আরও বেড়ে গেছে, বিশ্বাস বেড়ে গেছে কোরআনুল কারিমের প্রতি। বহুত লোক মুসলমান হয়েছে। তারা এই ঘটনা এসে আল্লাহ রাসূল সাল্লামকে বলে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছে যে ওই যে বকরি তোমাদেরকে যেটা উপহার দিল ওইখান থেকে আমাকেও একটু দিও, তোমরা ওইখান থেকে আমাকে না মাহরুম করিও না। মুফাসসির কিরামগণ পবিত্র কোরআনুল কারিমের এই প্রথম সূরাটি সূরা আল ফাতিহা, এই ফাতিহাটিকে অনেকগুলি নাম দিয়েছেন, যেমন সূরাতুল শিফা, সূরাতুল ফাতিহা, সূরাতুল কানজুল উম্মান, সূরাতুল মারিদাতুশ শিফা, উম্মুল কোরআন, এরপরে সূরাতুল সলাহ, এইরকমভাবে অনেকগুলো নাম দিয়েছেন। মানে কানজুল উম্মান মানে খনিজ বলা হয়েছে, ফাতিহা মানে হচ্ছে ভূমিকা, সমগ্র কোরআন কারিমের মধ্যে যা রয়েছে এই সূরা ফাতিহার মধ্যে সেইটা রয়েছে। এরপর মারিদাতুশ শেফা যেটা বলা হচ্ছে, এর অর্থ হচ্ছে যে রোগীদের জন্য ঝাড়ফুঁক করার এইটা সূরা। এইরকমভাবে সূরা ফাতিহার অনেক মর্যাদা মহান আল্লাহ তাআলা নিহিত রেখেছেন, যেইটা আমরা অনেকেই জানি না। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা দেরি না করে শুরু করে দিই। 1000 বার পাঠ করলে কি ফলাফল পাবেন এবং কোন নিয়মে পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, যেমন তেমনভাবে পাঠ করলে হবে সেটা আমরা এই ভিডিওর আজকে শেষের দিকে আলোচনা করব, কোন নিয়মে আপনি পাঠ করবেন। এখন আসি আমরা সূরা আল ফাতিহা কেউ যদি 1000 বার পাঠ করে তাহলে তার মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সে যত বড় মুসিবত বিপদ আপদে থাক না কেন, তাহলে সে বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা বাঁচাবেন। যদি কেউ কোনো কঠিন রুগী পৃথিবীর কোনো জায়গায় গিয়ে ডাক্তার কবিরাজ এগুলো দিয়ে ভালো হচ্ছে না, তাহলে সূরা আল ফাতিহা এক জায়গায় বসিয়ে যদি 1000 বার পাঠ করিয়ে ওই রুগীর জন্য কিছু দোয়া খায়ার করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির ওই রুগীর রোগকে ভালো করিয়া দিবেন। এরকমভাবে সূরা আল ফাতিহা কেউ যদি 1000 বার পাঠ করে আর এই ব্যক্তি যদি মহা মুসিবতের মধ্যে পড়ে, মহা বিপদের মধ্যে পড়ে, যেই বিপদ থেকে পৃথিবীর কোনো মানুষ তাকে বাঁচাতে পারতেছে না, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে বাঁচাবেন। তো সূরা আল ফাতিহা কেউ যদি 1000 বার পাঠ করে তার এরকম ফলাফল। এবার আসি 41 বার পাঠ করলে কি হয়।
যদি কোনো কঠিন জটিল কঠিন রোগী সে ভালোই হচ্ছে না, কোনো অবস্থাতে তার রোগ ধরা পড়তেছে না, সূরা আল ফাতিহা কেউ যদি 41 বার পাঠ করে একটা গ্লাসের পানি নিয়ে ওই পরিষ্কার পানিতে যদি ফু দেয় এবং ওই রুগীকে পান করায়, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির রোগকে ভালো করিয়া দিবেন। যদি কেউ সূরা আল ফাতিহা 41 বার পাঠ করে কোনো ব্যক্তির মাথায় হাত বুলে এইরকমভাবে পেট পর্যন্ত তার ফু দিয়ে দেয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির পেটের পীড়া অসুখগুলোকে ভালো করিয়ে দিবেন। যদি কোনো ব্যক্তি সূরা আল ফাতিহা 41 বার পাঠ করে কোনো রুগ্ন ব্যক্তিকে ফু দিয়ে দেয় বা পানি খাওয়ায়, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বিভিন্ন রকম ভাইরাস রোগ থেকে, বিপদ থেকে বাঁচাবেন, ওই ব্যক্তিকে রক্ষা করবেন। এরপরে আসি আমরা সূরা আল ফাতিহা 40 বার পাঠ করলে কি হয়। যদি কেউ সূরা আল ফাতিহা এক জায়গার মধ্যে বসিয়ে পাঠ করে 40 বার, তাহলে ওই ব্যক্তি যদি নিঃসন্তান হয়, বিশেষ করে মেয়ে মানুষ, তিনি যদি নিঃসন্তান হয়, বন্দা স্ত্রী লোক, কোনো অবস্থাতেই তার সন্তান হচ্ছে না, তার স্বামীর বাড়িতে তার বসবাস হচ্ছে না, অথবা যে কোনো জায়গাতে তার কোনো স্থান হচ্ছে না, সংকলন হচ্ছে না, 40 বার সূরা ফাতিহা পাঠ করে কোনো গ্লাসে পানির মধ্যে এরকমভাবে ফু দিয়ে সেই ব্যক্তি বা ওই মহিলা যদি পান করে, আল্লাহ তাআলার হস্তে ওই মহিলার পেটে সন্তান এসে যাবে এবং সে বন্ধ্যাত্ব তার ঘুষিয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি। এরপরে যদি কোনো ব্যক্তি 40 বার, ওটা পুরুষ হোক নারী হোক, 40 বার সূরা ফাতিহা পাঠ করে দুটা হাতের তালুর মধ্যে এইরকমভাবে ফু দিয়ে এইরকমভাবে চোখ মুখ চেহারাটাকে মাসে করে সম্পূর্ণ শরীর, তাহলে আল্লাহ তাআলা জিন শয়তান মানব শয়তান থেকে ওই ব্যক্তিকে হেফাজত করবেন। যদি কেউ সূরা ফাতিহা 40 বার পাঠ করে তার বাড়ির চতুর্পাশে সে সন্ধ্যাবেলায় এইরকমভাবে ফু দেয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে চোরের হাত থেকে রক্ষা করবেন। যদি কেউ সূরা আল ফাতিহা 41 বার পাঠ করিয়ে সে তার বাড়ির চতুর্দিকে এইরকমভাবে মুখটা আলোক করিয়ে ফাঁকা জায়গার মধ্যে ফু দেয়, তাহলে যাবতীয় দুশ্মন শত্রুর হাত থেকে ওই ব্যক্তি রক্ষা পাবেন ইনশাআল্লাহ তাআলা। এইবার আসি সূরা ফাতিহা কোনো ব্যক্তি যদি 7 বার পাঠ করে তাহলে সে কি লাভ পাইবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সূরা আল ফাতিহা 7 বার পাঠ করে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে তার মান মর্যাদা বাড়িয়ে দিবেন। যদি কোনো ব্যক্তি সূরা আল ফাতিহা 7 বার পাঠ করিয়ে কোনো ব্যক্তির রোগী, মানে যাকে জিন ভূত নজর করেছে, আসর করেছে, তাকে যদি এইভাবে ফু দেয়, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জিন এবং বিভিন্ন বদ নজর থেকে হেফাজত করবেন। যদি কোনো ব্যক্তির হজমের ত্রুটির সমস্যা হয়ে যায়, সে কোনো অবস্থাতেই ভালো হচ্ছে না, জ্বর ভালো হচ্ছে না, এরকম জ্বরে রুগীকে 7 বার সূরা ফাতিহা পাঠ করে পানিতে এরকমভাবে ফু দিয়ে যদি ওই ব্যক্তিকে পান করা যায়, তাহলে ওই ব্যক্তির এরকমভাবে জ্বর আল্লাহ তাআলা ভালো করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। যদি কোনো ব্যক্তি সূরা আল ফাতিহা 7 বার পাঠ করিয়ে যে কোনো রোগীকে এরকমভাবে ফু করে ঝাড় ফু দেয়, তাহলে তার অসুখ আল্লাহ তাআলা ভালো করিয়ে দিবেন। যদি কোনো ব্যক্তির সন্তান বাধ্য না হয়, কথাবার্তা তার না শোনে, তাহলে ওই ব্যক্তি 7 বার এই সূরা ফাতিহা পাঠ করে যদি কোনো এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে ওই পানিটা যদি তার সন্তানকে পান করায়, ওই সন্তান বাধ্যগত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। যদি কোনো স্ত্রী লোক তার স্বামী বখাটে, মানে মদ পান নেশা পরকীয়া ইত্যাদি করে, সে যদি এইভাবে সূরা ফাতিহা 7বার পাঠ করে কোনো গ্লাসের পরিষ্কার পানির মধ্যে ফু দেয় এবং সেই পানিটা যদি তার স্বামীকে 3 দিন পান করায়, তাহলে আল্লাহ তাআলার ওয়াস্তে তার স্বামী অত্যাচারও করবে না এবং ওর স্বামী তার পরকীয়া করবে না, ওর স্বামী মদ নেশাও খাবে না, ওই স্ত্রীর প্রতি কোনো প্রকার জুলুম করবে না ইনশাআল্লাহ তাআলা। কোনো স্ত্রী যদি সেই স্বামীর কথা না শোনে, স্ত্রী যদি বিভিন্নভাবে পলায়ন করে বা আর কোনো বিভিন্ন পদস্খলন করে, তাহলে ওই স্বামী 7বার এইভাবে সূরা ফাতিহা পাঠ করে কোনো গ্লাসের মধ্যে পানিটাতে ফু দিয়ে যদি তার স্ত্রীকে পান করায় 3 দিন, তাহলে তার স্ত্রী ইনশাআল্লাহ তাআলা স্বামীর অনুগত হয়ে যাবে, আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না ইনশাআল্লাহ তাআলা। এছাড়াও কোনো ব্যক্তি সকাল সন্ধ্যা যদি সূরা ফাতিহা 7বার পাঠ করে তার চেহারার মধ্যে ফু দেয়, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির যাবতীয় বিভিন্ন মানুষের জাদু টোনা বদনজর কুনজর থেকে হেফাজত রাখবেন, তার কোনো বদনজর আসবে না ইনশাআল্লাহ তাআলা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার কোন নিয়ম পাঠ করবেন, আমরা এবার সূরা ফাতিহার পাঠ করে নেই। পাঠ করার পর আমরা নিয়মটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ তাআলা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এরপরে আপনারা এই নিয়ম করবেন, আপনারা যদি 1000 বার আমল করেন, 40 বার আমল করেন বা 41 বার 7 বার, এটা আপনারা যে কোনো দিনের একটা টাইমে পাক পবিত্র অবস্থায় উজু করিয়ে এসে কোনো একটা ভালো স্থানের মধ্যে বসিয়ে এক ধ্যানে 41 বার যদি হয় 41 বারের আমল, 40 বার হলে 40 বারের আমল, 7 বার হলে 7 বারের আমল। এর মধ্যে কোনো প্রকার থামাথুমা নয়, বাইরে কোনো লোকের সঙ্গে কথাবার্তাও নয়, কোনো দিকে নজর, কোনো দিকে খেয়াল কিচ্ছু করা যাবে না। সব কিছু বাদ দিয়ে আপনারা পড়তে পারেন, যে কোনো টাইমে এটা আপনারা পড়তে পারবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ আমাদের সবাইকে সূরা ফাতিহার আমল এবং তৎসঙ্গে এই সূরা ফাতিহার ফজিলত সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।